ভারতীয় গণমাধ্যম এবং দেশটিতে পরিচালিত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টে বাংলাদেশকে জড়িয়ে ২৭১টি ভুয়া তথ্য প্রচার করেছে। এর মধ্যে রাজনৈতিক বিষয়ক সর্বোচ্চ ১১৪টি ভুল তথ্য ছড়ানো হয়েছে। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের অনুসন্ধানে এসব ভুয়া তথ্যের প্রমাণ মিলেছে। চলতি বছরের জানুয়ারিতে ইন্টারনেটে ছড়িয়ে পড়া এসব ভুল তথ্য শনাক্ত করেছে সংস্থাটি। রিউমার স্ক্যানারের বরাত দিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস সংবাদটি প্রকাশ করেছে। গতকাল রোববার তাদের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে ফ্যাক্ট চেকিং সংস্থাটি জানায়, গণনা করা এই সংখ্যার মধ্যে রাজনৈতিক বিষয়ে সবচেয়ে বেশি ১১৪টি ভুল তথ্য ছড়িয়ে পড়ার প্রমাণ মিলেছে, যা মোট ভুল তথ্যের ৪২%। এছাড়া জাতীয় বিষয় ৬৭টি, আন্তর্জাতিক বিষয় ২৯টি, ধর্মীয় বিষয় ১৮টি, বিনোদন ও সাহিত্য বিষয় ১৫টি, শিক্ষা বিষয় ৯টি, প্রতারণা বিষয় ৬টি এবং খেলাধুলা বিষয়ে ৫টি ভুল তথ্য শনাক্ত হয়। ফ্যাক্ট চেকিং সংস্থাটি জানায়, এসব ঘটনায় তথ্যভিত্তিক ভুলই ছিল ১১৫টি, ভিডিও কেন্দ্রিক ভুল ছিল ১০২টি এবং ছবি কেন্দ্রিক ভুল ছিল ৫৪টি। শনাক্ত হওয়া ভুল তথ্যগুলোর মধ্যে মিথ্যা হিসেবে ১৭৫টি, বিভ্রান্তিকর হিসেবে ৫৬টি এবং বিকৃত হিসেবে ৩১টি ঘটনাকে চিহ্নিত করা হয়েছে। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেখা যায়, প্ল্যাটফর্ম হিসেবে গত মাসে ফেসবুকে সবচেয়ে বেশি ২২৫টি ভুল তথ্য ছড়িয়েছে। এছাড়া এক্স হ্যান্ডেলে ৫৬টি, টিকটকে ৪৪টি, ইউটিউবে ৪২টি, ইনস্টাগ্রামে ১৯টি, থ্রেডসে অন্তত একটি ভুল তথ্য প্রচারের প্রমাণ মিলেছে। সংস্থাটি আরও জানায়, ভুল তথ্য প্রচারের তালিকা থেকে বাদ যায়নি দেশের গণমাধ্যমও। ১৬টি ঘটনায় দেশের একাধিক গণমাধ্যমে ভুল তথ্য প্রচার হতে দেখা গেছে। ফ্যাক্ট চেকিং সংস্থাটি জানায়, গত বছর থেকে ভারতীয় গণমাধ্যম এবং ভারত থেকে পরিচালিত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে বাংলাদেশকে জড়িয়ে ভুয়া তথ্য প্রচারের হার বৃদ্ধি পেয়েছে। গত জানুয়ারিতে এই ধারাবাহিকতা দেখা গেছে। গত মাসে ভারতীয় গণমাধ্যমে সাতটি ঘটনায় বাংলাদেশকে জড়িয়ে অপতথ্য প্রচার করা হয়েছে। নয়টি ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় অ্যাকাউন্ট ও পেজ থেকে বাংলাদেশকে নিয়ে ভুয়া তথ্য প্রচার করা হয়েছে। সাম্প্রদায়িক অপতথ্য প্রচারের বিষয়টি কয়েক মাস ধরেই আলোচনায় রয়েছে। জানুয়ারিতে এমন ৩২টি সাম্প্রদায়িক অপতথ্য শনাক্ত করেছে রিউমার স্ক্যানার। এর মধ্যে ২৫টি ঘটনাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় অ্যাকাউন্ট ও পেজ থেকে অপতথ্য প্রচারের প্রমাণ পাওয়া গেছে। রিউমার স্ক্যানার টিমের পর্যবেক্ষণে দেখা গেছে, গত মাসে বর্তমান অন্তর্বর্তী সরকারকে জড়িয়ে ১৩টি ভুল তথ্য প্রচার করা হয়েছে।